এই চারটি ধাঁধার সঠিক আনসার দিতে পারলে সে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে পাবে পাঁচশত টাকা পুরস্কার। কোন তিনটি শব্দ লক্ষবার উচ্চারণ করলেও মনে হয় কম হয়ে গেছে?
I love you.
ভালো করে বলেন।
আমি তোমাকে ভালোবাসি।
Hey guys, this is Haider and come back to another video. তো গাইজ, আজকে আমরা চলে আসছি যশোর পৌর পার্কে, আর এখানে আমরা চার চারটি ধাঁধা নিয়ে আসছি। আর এই চারটি ধাঁধা আমাদের এক বিশেষ আপু, তাকে আমরা এই চারটি ধাঁধার ধরবো। সে যদি চারটি ধাঁধার চারটাই অ্যান্সার দিতে পারে তাহলে আমাদের তরফ থেকে সে পাবে পাঁচশো টাকা ফার্স্ট পুরস্কার। আর যদি চারটার ভিতরে যদি একটা মিস যায় তাহলে সে ফার্স্ট পুরস্কার পাবে না, তবে তাকে সান্ত্বনা দেওয়া হবে। তো আপু প্লিজ আপনার নামটা?
জি, আমার নাম স্বপ্না।
আচ্ছা, আপনি আসলে পেশায় কি করেন?
আমি একজন স্টুডেন্ট,
আচ্ছা, আপনি কে কি পড়াশুনো করেন?
Honours first year.
আচ্ছা, অনার্স ফার্স্ট ইয়ার। তো আমি যে আপনার চারটা ধাঁধা ধরবো, এখানে আপনি সম্পূর্ণভাবে তৈরি আছেন তো?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো আমরা টোটাল চারটি ধাঁধা ধরবো এবং কি চারটি ধাঁধা আপনি পজিটিভলি নেবেন এবং কি পজিটিভলি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, তবে নেগেটিভ ভাববেন না।
আমি
ওকে, তো আমরা প্রথম প্রশ্নটা আপুকে ধরতে যাচ্ছি।
হ্যাঁ।
অল্প দিলে ভাল লাগে না, আবার বেশি দিলেই বিষ, প্রেমিক বলে প্রেমিকাকে প্লিজ আন্দাজ করে দিস, কি সেই জিনিস?
লবণ।
ভালো করে বলেন। আমি এক থেকে পাঁচ পর্যন্ত বলবো, আপনি এর ভিতরে অ্যান্সার দেবেন।
জি, আবার বলেন। আবার একটু প্রশ্নটা করেন।
অল্প দিলে ভাল লাগে না, আবার বেশি দিলে বিষ, প্রেমিক বলে প্রেমিকাকে প্লিজ আন্দাজ করে দিস। এক, দুই,
লবণ ভাইয়া।
তিন।
সমস্যা।
লবণ
জি। হ্যাঁ, ফাইনালি লবণ।
ফাইনালি? Okay, thank you. কোন তিনটি শব্দ লক্ষবার উচ্চারণ করলেও মনে হয় কম হয়ে গেছে?
I love you.
ভালো করে বলেন। আমি পাঁচ গুনব। এক।
আবার বলেন।
কোন তিনটি শব্দ লক্ষবার বললেও মনে হয় কম হয়ে গেছে?
আমি তোমাকে ভালোবাসি।
Okay, thank you. আপনার আর দুইটা প্রশ্ন ধরবো, এই দুইটার মধ্যে আপনি সুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। দৈর্ঘ্য আমার ছয় ইঞ্চি, কাজ করলে আমার সারা শরীরে জলে আর ফেনায় ভিজে থাকে।
আবার বলেন।
দৈর্ঘ্য আমার ছয় ইঞ্চি, কাজ করলে আমার সারা শরীরে জলে আর ফেনায় ভিজে থাকে।
এটা পাস করা যাবে?
পাস করবো?
জি, পাস করেন।
হবে না, তাই তো?
জি।
আচ্ছা, যত টানবে ততই বাড়বো, তোমার বুকের সঙ্গে লেগে থাকবো, আবার বিপদে তোমার প্রাণও বাঁচাবো।
যত
যত টানবো তত বাড়বো, তোমার বুকের সঙ্গে লেগে থাকবো, আবার বিপদে তোমার প্রাণও বাঁচাবো।
উম
এক, দুই, তিন, চার, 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 চার।
সরি।
আপু হাসিটা বলো সেই ছিল, উত্তরটা একটু দিয়ে দিলে আরো বেশি ভালো হইতো। একটু চেষ্টা করো, একটু চেষ্টা করো, হয়ে যাবে।
যত বুঝতে পারতেছি না।
যত টানবে তত বাড়বো, তোমার বুকের সঙ্গে লেগে থাকবো, আবার বিপদে তোমার প্রাণও বাঁচাবো। কে আমি? একটু টানাটানি করে দেখেন তাই মেলে কিনা।
মন।
ওকে, শুক্রিয়া। আপনার আসলে এটা হয়নি সিট বেল্ট। আমরা যখন গাড়িতে বসি যত টানবো দেখবেন ততই লম্বা হয়, বুঝলে?
ও আচ্ছা। জি, জি।
আবার তোমার বুকের সঙ্গে লেগে থাকে, বেল্টটা আমাদের বুকের সঙ্গে লেগে থাকবে, বিপদে আমাদের দেখা যাচ্ছে প্রাণটা ওই সিট বেল্ট আমাদের বাঁচায়।
ও আচ্ছা।
আর এর আগে যেটা আমরা আছে স্কিপ করছিলাম সেটা হচ্ছে যে ছয় ইঞ্চি দৈর্ঘ্য, আমার ছয় ইঞ্চি, কাজ করলে আমার সারা শরীরে জলে আর ফেনায় ভিজে থাকে। এটা হচ্ছে টুথপেস্ট,
ও আচ্ছা।
টুথপেস্ট ব্রাশ, অর্থাৎ ব্রাশটা ছয় ইঞ্চি।
জি, জি।
এই ব্রাশ দিয়ে যখন আমি দাঁত মাজি তখন আমার সারা গাল মুখ হেঁচা।
ওটা পাস করে মানে নতুন কোনো ধরা যেত না, না?
না না, তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ও আচ্ছা।
আর আসলে আপনি অনেক চেষ্টা করছিলেন যে এই চারটে প্রশ্ন সঠিক অ্যান্সার দেওয়ার জন্য, তবে
একটাও পারি নাই?
দুইটা হয়েছে আপনার, দুইটা হয়েছে।
ও আচ্ছা।
আর এই দুইটার জন্য আপনাকে আমরা সান্ত্বনা হিসেবে একটা,
Thank you. জি।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন।
আ
হে গাইস, এই পর্যন্ত ছিল আজকের আমাদের ভিডিও। আল্লাহ হাফেজ।